হাসনাত ভাই গাড়ি ভাঙচুর।
হাছনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ প্রত্যেকেরা বলতেছে এখনো সময় আছে, ভালো হয়ে যাও, না কখন কোন সময় এরকম রাস্তাঘাটে মার খাবা কোনো ঠিক নাই। এমন জীবন তুমি করিও না গঠন যেখানে রাস্তাঘাটে গেলে জনগণ দেয় মায়ের। যেখানে তোমাদের আন্দোলন ছিল ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ দেশ থেকে বৈষম্য রোধ করবা, সেই আন্দোলন তোমরা নিয়ে ঠেকাইলা সরকার পতনের আন্দোলন, সেই সরকার পতন ঘটাইলা। এখন তারপরে তোমরা নিজেরা সরকার গঠন করলা, নিজেরাই সরকার হলা, তারপরে নিজেরা আবার দল গঠন করলা। এখন রাস্তাঘাটে জনগণ ডিম থেরাপি দিচ্ছে, মাইট থেরাপি দিচ্ছে। এর কারণটা কি? কারণ হচ্ছে তোমাদের ব্যবহার, তোমাদের কার্যকলাপ জনগণ বুঝে গেছে তোমরা হচ্ছে ফল্ট, তোমরা হচ্ছে চিটার, তোমরা হচ্ছে বাটপার। আমি কারো পাঁচ আটটা আসিনি, উচিত কথা বলতে এসেছি, ন্যায্য কথা বলতে এসেছি। এই যে জুলাই অভ্যুত্থান হলো, এখানে একটা কিছু বৈষম্য মানে সমন্বয়ক মারা গেছে, যারা মারা গেছে নিরীহ মারা গেছে, অনেক লোক এখনো নিখোঁজ, তাদের খোঁজখবর নিশ্চয় নেওনি। গতবার যে বন্যা হচ্ছে, বন্যায় যতগুলো ত্রাণের টাকা উঠছে সেই টাকাগুলো ব্যাংকে রাখছো, সেই টাকার কোনো হদিস নাই। জনগণ কি খালি খালি খেপছে? গতকাল গিয়েছে গাজীপুর, যে কোনো একটা ইস্যু নিয়ে যে কোনো একটা কারণে টটাস টটাস করে তোমাদের তোমাদের পাবলিক খেলাইছে। এখন আমার কথা হচ্ছে, তুমি যদি সেরকম ফেমাস, সেরকম জনগণের কাছে ভালো পার্সন হবা, তাহলে জনগণ তোমার মারলো কেন? অবশ্যই ভুল ত্রুটি আছে, এই জন্যই মারতেছে। এই জন্য বলি, ও বাইরে ভাই একটি মার দিল তোমায়। আমি কারো দালালি করতে আসিনি, কারো চামচামি করতে আসিনি, উচিত ন্যায্য সেটা বলতে আসছি। দেশের ভিতরে এত অকারেন্স হচ্ছে, যা কিছু হচ্ছে, এ নিয়ে তোমাদের কোনো কথা আছে? দেশের এত দুর্নীতি হচ্ছে, তা নিয়ে এখন কথা বলতেছো, কোনো টু শব্দ নাই, মুখে জবান, সবাই চুপ। এখন এই চুপ থাকার কারণ কি? ক্ষমতা। এনসিপি দল গঠন করছো, এই দল গঠন করছো, সেই দল গঠন করছো, মুখে সবসময় একটা জপনা, আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, আওয়ামী লীগ নিষিদ্ধ করবো। এদিক দিয়ে যে জনগণ তোমাদের নিষিদ্ধ করে দিচ্ছে, তার দিকে একবার খেয়াল আছে? এই যে দেশের ভিতরে যতগুলো যে যারা যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা গিয়েছিল, যারা পঙ্গুত্ব করেছে, চোখ অন্ধ হয়েছে, তাদের একজনের খোঁজ খবর নিচ্ছ। আবু সাইদের বাড়ি যে এখন খোঁজ খবর নিচ্ছ, যারা ধর্ষণ হচ্ছে তাদের বিরুদ্ধে কথা কথা করছো, দর্শকদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নিচ্ছ। এই বিষয়ে তোমাদের কোনো নিউজ মিডিয়া নাই। তোমরা আসো রাজনীতি নিয়ে, তোমরা আসো ক্ষমতা নিয়ে। জনগণ তো তোমাদের হাল কালচার বুঝে ফেলাইছে, যাতে তোমরা কোন মিডিয়ার কোন চ্যানেলের কোন পক্ষ নিয়ে কাজ করতেছো। তো সকল মানে সবকিছুর উৎস হচ্ছে তোমাকে ক্ষমতা। ক্ষমতা না জনতা, ক্ষমতা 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 না ধান্দা ধান্দা ধান্দা। জনগণ সবাই বুঝে ফেলাইছে। এখন আমি বলতেছি যে একটা কথাই, হাছনাত আব্দুল্লাহ, সারজিস, নাহিদ এরকম যেগুলো সমন্বয়ক আছে না, আসিফ মাহমুদ, বিশ্বাস করো জনগণ এরকম প্রত্যেকের কেলাবে, শুধু তোমাদের কার্যকলাপে। পাঁচই আগস্টের আগ পর্যন্ত প্রত্যেকটা বাংলাদেশের সাধারণ জনগণ তোমাদের ভালোবাসছিল, কিন্তু তোমাদের মনের ভিতরে যে ভিতরে যে এরকম প্ল্যান ছিল যে আমরা দেশ গঠন করব, আমরা দেশের হালচাল হালচাল ধরবো, আমরা দেশের দুর্নীতির সব ঠেকাই দেবো, কিন্তু তোমরা তো একটাও ঠেকাতে পারো নাই। দেশের সরকার হবে, এই সেই হবে, ক্ষমতা লুটে নেবো, সব কিছু এখন সব তো জনগণ বুঝে ফেলাইছে। এই জন্য ডিম থেরাপি দিচ্ছে, সব জায়গায় মনে করেন মাইট ধরাচ্ছে। এরকম একজনের কপালে না, প্রত্যেকের কপালে হবে। আমি তোমাদের ভালোর জন্য বলতেছি, ন্যায্য কথা বলতেছি। এখনো সময় আছে, জনগণের হয়ে কাজ করো, নয়তোবা একটারও কিন্তু পালানোর সুযোগ পাবা না। আর কোথায় যে কিভাবে যে মার খাবানে টেরও পাবা না।